হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একসাথে দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো একই ভিডিওর মধ্যে। আশা করি ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবে আর কমেন্ট করতে একদম ভুলবে না। প্রথমেই দেখাবো আমি পটলের খোসা ভর্তা। তার জন্য কি কি উপকরণ লাগবে সেগুলো একবার দেখে নাও। পটলের খোসাটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই খোসাগুলো ফেলে না দিয়ে ভর্তা করে খেয়ে দেখো, ভীষণ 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 টেস্টি হয়। সাথে লাগবে পেঁয়াজ কুচি, আর হচ্ছে রসুন লাগবে কয়েক কোয়া, আর ধনে পাতাটা লাগবে, কাঁচা লঙ্কাটা লাগবে। ঠিক আছে, আমি একটা ফ্রাই প্যানের মধ্যে সর্ষে তেল দিয়েছি। এই এখন আমি একে একে পটলের খোসা, রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আর নুনটা সব কিছুর সাথে ভালোভাবে মিক্স করে দেবো নেড়ে চেড়ে, আর ঢাকনা দিয়ে এভাবে আমি রান্না করে নেব। বারে বারে করে নেড়ে দিতে হবে আর রান্নাটা করে নিতে হবে যাতে পোড়া স্মেলটা না আসে বা নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছ, এভাবে নাড়াচাড়া করতে করতে প্রায় 10 থেকে 12 মিনিটের মধ্যে খুব ভালোভাবে এটা নরম হয়ে আসবে। এখন আমি দিয়ে দিলাম ধনে পাতা, ধুয়ে ভালোভাবে ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার সময় একদম কিপটামি করবে না, যে যেমনটা পারো ধনে পাতা দেবে। ধনে পাতার স্মেলটা কিন্তু ভর্তার মধ্যে ভীষণই ভালো আসে। আর ধনে পাতাটা দিয়ে আমি এখানে সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে জিরে আর সামান্য পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আবারও কভার করে এভাবে রান্না করে নেব। আর যদি দেখতে পাও পটলের খোসাটা একটু শক্ত থেকে গেছে, তাহলে সামান্য পরিমাণে এখানে তোমরা জল অ্যাড করতে পারো। জলটা দিয়ে আবারও কভার করে দিয়ে তোমরা রান্না করে নেবে। বারে বারে কিন্তু নেড়ে চেড়ে দেবে অবশ্যই, যাতে নিচে লেগে না যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে, বুঝেছো? এই তো আমি বারবার করে নেড়ে চেড়ে দিয়ে এভাবে করে 10 থেকে 12 মিনিটের মধ্যে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। দেখবে, হাত দিয়ে টিপে দেখবে, কিছু দিয়ে এভাবে চেপে চেপে দেখবে যাতে সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে তোমরা একটা মিক্সিতে দিয়ে এভাবে করে পেস্ট তৈরি করে নিলেই তোমাদের পটলের খোসা ভর্তা একদম রেডি হয়ে যাবে। আর আমি খুব ভালোভাবে পেস্টটা করে নিয়েছি। আর উপর থেকে একটু ধনে পাতা আর সর্ষে তেল দিয়ে আমি ভর্তাটা সার্ভ করেছি। ভীষণই টেস্টি হয়েছিল, একবার অবশ্যই ট্রাই করে দেখো। এখন বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করবো আমি দ্বিতীয় রান্নাটা। এটা ছিল একটা মাছের রেসিপি। তার জন্য কড়াইয়ে বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে রিফাইন অয়েলটা দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো তেলটা দিয়েছি। আর দেখতে পাচ্ছ একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আমি 2 টেবিল স্পুনের মতো টক দই, আর তাতে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি। কাশ্মীরি লঙ্কা দিলে, লঙ্কার গুঁড়োটা দিলে না কালারটা খুবই সুন্দর আসে, লালচে একটু কালারটা হয়, ভীষণ ভালো লাগে আমার। আমি প্রতিটা রান্নার মধ্যেই কাশ্মীরি লঙ্কাটা একটু না একটু হলেও আমি ইউজ করে থাকবো। আর নর্মালি যে লঙ্কা গুঁড়োটা থাকে সেটাও দিয়েছি। এখন খুব ভালোভাবে এগুলো মিক্স করে নেব যাতে কোনো গুটলি পাকিয়ে না থাকে বা দলা পেকে না থাকে। স্মুথ একটা পেস্ট এখানে আমি তৈরি করে নেব। একটু নাড়াচাড়া করে নিলে একটা পেস্ট এখানে তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার এসছে। এটা এখন আমি সাইডে রেখে দেব। এখন আমি রান্নার দিকে চলে যাব।
এই তো তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তাতে আমি জিরে ফোড়নটা দিয়ে দিলাম। এখানে চাইলে তোমরা কালো জিরাটাও দিতে পারো, আমার এমনিতে নর্মালি জিরাটা দিলে ভীষণ ভালো লাগে। আর কোচানো পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এখানে আমি নুনটা অ্যাড করে দেব। যে যেরকম খেতে চাও, নুন একটু বাড়িয়ে বা কেউ একটু কমিয়ে খায়, সেই পরিমাণে তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আমি আমার পছন্দ মতো নুনটা দিয়ে দিয়েছি। আর কয়েকটা হচ্ছে লঙ্কা চিড়ে দিয়েছি এখানে। আর এখন দিয়ে দেবো আদার পেস্ট। আদার পেস্ট দিয়েছি আমি 2 স্পুনের মতো দিয়েছি। আর আদার যে কাঁচা স্মেলটা সেটা চলে যাওয়া পর্যন্ত আমি নেড়ে চেড়ে এখানে রান্না করে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম টক দই দিয়ে, সেটাই দিয়ে দেব। এখানে আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই, আপনারা চাইলে টমেটোটা ইউজ করতে পারেন। আমার বাসায় টমেটোটা ছিল না বলে আমি দিইনি, তবে টমেটো ছাড়াও কিন্তু রান্নাটা ভীষণ ভালো হয়েছে। টমেটো দিলে হয়তো একটু আর একটু বেটার হতে পারে, তোমরা চাইলে দিতে পারো ওটা। আর যে বাটিটা ছিল টক দইয়ের, সেটাতে অল্প করে জল নিচ্ছি আর এখানে দিয়ে দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলার উপর তেলটা বেশ উঠবে তারপরে বোঝা যাবে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখন কি দিয়ে দিলাম, এখানে কাসুরি মেথিটা দিয়ে দিলাম। কাসুরি মেথিটা দিলে না যে কোনো রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, তোমরা ইউজ করে দেখো। আর কাসুরি মেথিটা যখন খুব ভালোভাবে 1 মিনিটের মতো রান্না করে নিয়ে তারপরে এখানে ভেজে রাখা আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে চাইলে ফুলকপিটাও অ্যাড করা যাবে, কিন্তু আমি আজকে আলু দিয়ে করেছি। আলুগুলো একটু সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে আমি ভেজে রেখেছিলাম। মাছটাও আমি ফ্রাই করে রেখেছি আর আলুটাও আমি ফ্রাই করে রেখেছিলাম আগে থেকেই, ওটা আমি অ্যাড করে দিলাম। আলুটা যখন মিনিট দুয়েক এখানে খুব ভালোভাবে মশলার সাথে ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। আমি একটু মাখা মাখা করেই করেছি, ওই জন্য ওই অনুযায়ী আমি জলটা দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো, কোনো সমস্যা নেই। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। এই তো আমি জলটা দেওয়ার পরে তারপর মাছগুলো একে একে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো আমি বসিয়ে দেব। তারপর এই তো মিনিট পাঁচেক বা মিনিট 5-6 মিনিটের মতো রান্না করে নিলে কিন্তু আমার রান্নাটা একদম রেডি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে আজকের এই যে ভর্তার রেসিপি আর মাছের রেসিপি ছিল, কি বলবো, একদম ফাটাফাটি রেসিপি ছিল। খেয়ে তো সবাই একদম চেটে পুটে খেয়েছে সবাই, আর ভীষণ প্রশংসা করেছে। আর মাছের যে গ্রেভিটা না, সেটা এত বেশি টেস্টি হয়েছিল তোমাদেরকে কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ মাছের যে রান্নাটা, মাছটা মানে খুব ভালোভাবে রান্না হয়ে গেছে, আর সুন্দর একটা উপর থেকে কালার এসছে, একদম বলতে গেলে ইয়ামি ইয়ামি। তোমাদের কেমন লেগেছে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তোমাদের কমেন্ট পেলে না ভীষণ ভালো লাগে।